সুজি দিয়েও যে এরকম একটা নরম তুলতুলে পিঠে বানানো যায় সেটা ভাবতেই পারবেন না। পিঠেগুলো দেখুন কতটা জালিদার হয়েছে ভিতর পর্যন্ত। এই পিঠেগুলো একদম মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটা নরম তুলতুলে হয়। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আরো একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আমি শেয়ার করব দারুণ সুস্বাদু একটা পিঠের রেসিপি। এই পিঠেগুলো বানানো যেমন সহজ তেমন খেতেও খুবই ভালো লাগে আর খুব কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তো চলুন রান্নাঘরে চলে যাই আর আজকের রেসিপিটা শুরু করি। পিঠে তৈরি করার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। আর আজকের পিঠেটা আমি কোনো রকম চালের গুঁড়ি ছাড়াই সুজি দিয়ে বানাবো, তার জন্য এক প্যাকেট সুজি নিয়েছি। একটা বাটিতে আমি দুশো গ্রাম সুজি নিয়েছি আর এই সুজিটা একদম সরু দানার সুজি। দুশো গ্রাম সুজির জন্য দু চামচ ময়দা দিয়ে দিচ্ছি। এর সাথে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরিমাণটা আরো দু চামচ মতন বাড়িয়ে দিলেও অসুবিধা নেই। এর সাথে আমি তিন চামচ মতন চিনি দিয়ে দিচ্ছি, আর চিনির পরিমাণটাও কিন্তু নিজেদের পছন্দ মতন একটু কম বেশি করে নেওয়া যাবে। এক চিমটে মতন লবণ দিয়ে দিচ্ছি। এবারে সমস্ত শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবারে যে বাটি মেপে আমি সুজিটা নিয়েছিলাম, মানে যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই জল নিয়ে নিয়েছি। এই জলটা আমি হাফ দিয়ে দেব। সব জলটা একেবারে দিয়ে দেওয়া যাবে না, তাহলে মাপটা বুঝতে পারবেন না। এর থেকে আরো কিছুটা জল দিয়ে দিলাম। যতটা জল নিয়েছিলাম তার থেকে দেখুন এখনো এক ভাগ মতন জল থেকে গেছে, মানে যতটা সুজি তার চার ভাগের তিন ভাগ জল লাগবে। জলের বদলে কিন্তু দুধ দিয়েও করে নিতে পারেন। এবার এই ব্যাটারটাকে আমি কিছুক্ষণের জন্য একটু ফুলতে দেব। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট মতন ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এর মধ্যে সুজিটা বেশ ভালোভাবে ফুলে গেছে। এবার আমি ব্যাটারের বাকি কাজগুলো করে নেব। পুরো দশ মিনিটের জন্য ব্যাটারটাকে আমি রেস্টে রেখেছিলাম। দেখুন আগের থেকে কিন্তু বেশ খানিকটা টাইট হয়ে গেছে সুজিটা ফুলে গিয়ে। এবার আমি এই ব্যাটারের মধ্যে একটা ডিম দিয়ে দেব। ডিম ছাড়াও কিন্তু তৈরি করে নেওয়া যায়, তবে ডিম দিলে বেশি ভালো লাগে খেতে। এবারে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যখন ব্যাটারটা প্রথমে গুলবো তখনই কিন্তু ডিমটা দেওয়ার দরকার নেই, ঠিক এরকমই যখন খুব ভালোভাবে সুজিটা ফুলে যাবে তারপরে দিতে হবে। ডিমটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি ব্যাটারের সাথে। এর মধ্যে কিন্তু আর জল দেওয়ার প্রয়োজন নেই, আমি যতটুকু জল দিয়েছিলাম সেটার পরে এই ডিমটা দিয়েছি। দেখুন এখন কিন্তু ব্যাটারটা একদম ঠিকঠাক আছে। সবশেষে আমি এর মধ্যে এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি।
বেকিং পাউডারটা দিয়েও খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আমি এখানে চারটে স্টিলের বাটি নিয়েছি। এই বাটিগুলোর মধ্যে একটু করে সাদা তেল দিয়ে দিচ্ছি। বাড়িতে যে কোনো জিনিসে কিন্তু এগুলো বানিয়ে নেওয়া যায়, চায়ের কাপ হোক কিংবা অন্য যে কোনো বড় বাটিতেও বানিয়ে নিতে পারেন। খুব ভালো করে তেলটা লাগিয়ে নিতে হবে যাতে করে পিঠেগুলো খুব সুন্দরভাবে উঠে আসে। এবারে প্রত্যেকটা বাটির মধ্যে ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি, তবে একদম ভর্তি ভর্তি করে দেব না, যেহেতু এটা ফুলবে। সবকটা বাটিতে একদম সমান মাপে দিয়ে দিচ্ছি, তাহলে পিঠেগুলো দেখতেও বেশ সুন্দর লাগবে। এবার এই বাটিগুলোকে একটুখানি এভাবে ঝাঁকিয়ে দেবো যাতে করে ভিতরে বাতাসটা একটু বেরিয়ে যায়। তার সবকটা বাটিতে আমি পিঠেগুলোকে সেট করে নিয়েছি। পিঠেগুলো এবারে ভাপিয়ে নেব, তার জন্য একটা কড়াইয়ে কিছুটা জল দিয়ে দিয়েছি আর এরকম একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি, স্ট্যান্ডটা বসিয়ে দেবো। জলের ওপরে স্ট্যান্ডটা এরকম ভাবে বসাতে হবে যাতে একদম ঠিকঠাক হয়, মানে এই স্ট্যান্ডের ওপরে যেন জলটা না থাকে। তাহলে বাটিগুলো বসানোর পরে যখন ভাপ উঠতে শুরু করবে সঙ্গে সঙ্গে কিন্তু বাটির মধ্যে জল ঢুকে যাবে। সবকটা বাটি আমি বসিয়ে দিয়েছি। এবারে ঢাকনাটা ঢাকা দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে জাল করে নেব আর পুরো দশ মিনিট মতন ভাপ দিয়ে নেব। পুরো দশ মিনিট মতন মিডিয়াম আঁচে আমি জাল করে নিয়েছি। এবারে দেখবো যে পিঠাগুলো ঠিকঠাক হয়েছে কিনা। একটা টুথপিক নিয়ে নিয়েছি, এটা দিয়ে দেখে নেব। পিঠেগুলো দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আমি একটু টুথপিক দিয়ে দেখে নেবো যে ঠিকঠাক হয়েছে কিনা। ভিতরটা একদম পুরোপুরি পরিষ্কার। পিঠেগুলোকে আমি এখনই কিন্তু বের করে নেব না, একটু ঠান্ডা করে নেব, তারপরে বের করব। দশ মিনিটের জন্য আমি এটাকে ঠান্ডা হতে রেখে দেবো। পিঠেগুলো নামিয়ে একটা থালায় তুলে নিয়েছি। তো যতক্ষণে পিঠেগুলো ঠান্ডা হচ্ছে তার মধ্যে আমি আরো একটা জিনিস তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা চিনি, আর এই চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। চিনিটা গলে গিয়ে দেখুন খুব সুন্দর করে একটা ক্যারামেলের কালার আসতে শুরু করেছে। তবে ক্যারামেলটা কিন্তু খুব বেশি কালার করে পুড়িয়ে ফেলা যাবে না, একদম হালকা হালকা রং এসছে। ঠিক এরকম অবস্থায় আমি দিয়ে দেবো পাঁচশো গ্রাম দুধ। চিনিটা গলে গিয়ে খুব ভালোভাবে ক্যারামেলটার মধ্যে কালার চলে এসছে। এবার আমি এর মধ্যে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম। তবে সব দুধটা কিন্তু একেবারে দেওয়া যাবে না, দেখুন অল্প একটু দিয়েছি, তার মধ্যে কিন্তু খুব বেশি পরিমাণে এরকম ফেনা ফেনা হয়ে গেছে। অল্প অল্প করে দুধটা দিলেই খুব ভালোভাবে ক্যারামেলটা গলে যাবে।
একটুখানি নাড়াচাড়া করলেই দেখবেন এই ক্যারামেলটা খুব সুন্দরভাবে গলে যাবে। আমি এখানে তিনটে মতন এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবারে দুধটাকে দু তিন মিনিট মতন একটুখানি জাল করে নেব। যেরকম পরিমাণে পিঠেগুলো বানাবেন ঠিক সেরকম পরিমাণেই দুধটা দিতে হবে। ক্যারামেলটাকে একটুখানি নাড়াচাড়া করলেই দেখবেন ভালোভাবে গলে গেছে আর খুব সুন্দর একটা কালার এসছে। যদি বাড়িতে গুড় থাকে তাহলে এরকম ক্যারামেল না করে গুড় দিলেই কিন্তু এরকম একটা সুন্দর কালার এসে যাবে। ক্যারামেলটা গলে গিয়ে দেখুন দুধের মধ্যে খুব সুন্দর একটা কালার এসে গেছে। আর এটাকে আমি দু চার মিনিট মতন একটু ফুটিয়ে নিয়েছি, খুব বেশি ফুটানোর দরকার নেই। এদিকে দুধটা জাল দিতে দিতে পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি বাটি থেকে পিঠেগুলোকে বের করে নেব। পিঠেগুলো দেখুন খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। আর এইরকম ভাবে একটুখানি সাইড দিয়ে চাপ দিলেই কিন্তু খুব ভালোভাবে বেরিয়ে আসবে। তবু আমি চাকু দিয়ে এইভাবে একটুখানি ছাড়িয়ে নিচ্ছি, তাহলে কাজটা আরো তাড়াতাড়ি হবে। তবে যতক্ষণে না ভালোভাবে ঠান্ডা হচ্ছে ততক্ষণে কিন্তু বের করা যাবে না। দেখুন এইভাবে একটুখানি ঘা দিলে কিন্তু পিঠেগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। দেখুন বাটির নিচে তেল লাগানোর ফলে কিন্তু একটুও লেগে যায়নি। ঠিক এইরকম ভাবে আমি সবগুলোকে বের করে নিচ্ছি। আগে সব পিঠেগুলো আমি বাটি থেকে বের করে নিয়েছি। আর এখানে একটা বড় জায়গা নিয়েছি, এই বাটির মধ্যে পিঠেগুলোকে আমি দিয়ে দিচ্ছি। সবকটা পিঠে দিয়ে দেওয়ার পরে আমি যে দুধটা জাল করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো ওপর দিয়ে। এতে করে পিঠেগুলো খেতে কিন্তু আরোই ভালো লাগবে। তবে যদি কারোর মনে হয় পিঠেগুলোকে কেকের মতন খাবেন তাও কিন্তু খাওয়া যাবে। এইভাবে করে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, একদম অন্য ধরনের লাগে আর খেতে খুবই ভালো লাগে। পিঠেগুলো যদি এইভাবেই রেখে দেওয়া হয় তাহলে খুব সুন্দরভাবে কিন্তু রসটা ভেতরে টেনে যাবে। তবে আমি এখনই দেখিয়ে দিচ্ছি কেটে ভেতরটা কতটা সুন্দর হয়েছে। সুজি দিয়েও যে এরকম একটা নরম তুলতুলে পিঠে বানানো যায় সেটা ভাবতেই পারবেন না। এই পিঠেগুলো একদম মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটা নরম তুলতুলে হয় আর পুরো রসালো। খুবই সহজভাবে বানিয়ে নেওয়া যায়। আর এগুলো দেখুন একটুখানি রাখার পরে কিন্তু খুব সুন্দরভাবে এর মধ্যে রসটা ঢুকে যাবে। পিঠেগুলো দেখুন কতটা জালিদার হয়েছে ভিতর পর্যন্ত। তো বন্ধুরা, এরকম সহজ একটা পিঠে রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চালের গুঁড়ি ছাড়াই সুজি দিয়ে যখন তখন এই পিঠেটা বানিয়ে নেওয়া যায় আর যে কেউ বানিয়ে নিতে পারবে, এতটাই সহজ বানানো। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।